আমার যাবার সময় হলো, দাও বিদায়। মুছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। এই বিদায় হচ্ছে ক্রিকেট থেকে বিদায়। আর যিনি বিদায় নিচ্ছেন তিনি হলেন বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বলতম নক্ষত্র এবং বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান। তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে ভক্তদেরকে হতাশ করে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় ঘোষণা করেন। তার ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরে, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। এর ফলে লাল সবুজের জার্সিতে দেখা যাবে না আর খান সাহেবকে। বাংলাদেশ ক্রিকেটের এই সাবেক অধিনায়কের ক্রিকেট ক্যারিয়ারে চলেছে নানা চড়াই উতরাই, তবুও তিনি থেমে থাকেননি।
I, I did try my best. I am retiring from international cricket, affecting right now.
Bangladesh ক্রিকেটের পঞ্চপাণ্ডবের অন্যতম হল খান সাহেব। খান সাহেবের যেই দিন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটেছিল, সেই দিন থেকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা অবধি পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটে তার রানের সংখ্যা পঁচিশটি সেঞ্চুরি সহ পনেরো হাজার দুইশো উনপঞ্চাশ। খান সাহেবের এই বিদায় মানে একটি নতুন অধ্যায়ের সূচনা করা। একটি নতুন অধ্যায় সূচনা করার জন্য খান সাহেবের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।